সাংবাদিক হত্যা, সাংবাদিক হত্যা।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আজকে মানববন্ধন এবং প্রতিবাদ কর্মসূচি পালন করল।
আমরা সরকার আসছে এবং যখনই এটা এই সাগর-রুনি হত্যা, আসলে আমাদের এই সাংবাদিক হত্যার বিষয়টা এসেছে সেই
আজকে এইভাবে প্রতিবাদ মুখর হয়েছে সাংবাদিকরা, আর সাংবাদিকরা যদি এইভাবে
আসাদুজ্জামান রিপনের হত্যাকাণ্ডের জন্য বিচার কার কাছে চাইব? সাংবাদিক
পুলিশ বাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর কারণে বিগত বিপ্লবের
আমার এক প্রিয় সহকর্মীকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে।
তাকে গত পরশু রাত কুপিয়ে, প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয়েছে।
এই সাংবাদিক হত্যার প্রতিবাদে গাজীপুরে যে তুহিন সাংবাদিককে হত্যা করা হয়েছে, এর